দাদু পানতে পাতো পানি কেনে ঘোল, দাদুর ধরিয়ে ধরিয়ে ঝোল।
শোন একটা কথা বলি,
মদনার চায়ের দোকানে দাদুর মাথায় চুল নাই কেন? দাদুর মাথার চুল তুলি করেছে ভুল, ঢুকেছে বগলে চুল বগলে।
বাড়িতে কেউ আছেন নাকি?
কে?
আমি হরিহর চক্রবর্তী।
দেখেছো গিন্নি, দেখেছো, হরিহর বাবু চলে এসেছেন। আসুন আসুন হরিহর বাবু, আসুন। নমস্কার।
হ্যাঁ নমস্কার নমস্কার। বলছি নমস্কার তো হলো বাবা, তাহলে আবার টাকাটার কি খবর হলো?
আপনি আর কিছুদিন আমাকে দয়া করুন। আপনি আপনি তো দেবতা, তাই আমাদের আমাদের দিকে একটু দয়া করুন। আমার আমার কাছে একটা পয়সা নাই। এই দিনে দিনে আমার মেয়েটা বড় হয়েছে, সে বড় অসুস্থ, তার মুখে এক ফোঁটা ওষুধ তুলে দিতে পারিনি। তাই কিছুদিন কিছুদিন আপনি দয়া করুন।
শোনো বাবা, ওই প্যান প্যানানি আমার ভালো লাগে না, ওসব আমি একদম পছন্দ করি না। এসেছি টাকা দাও আমি চলে যাব, আর টাকা যদি না দিতে পারো সকলকে ঘাড় ধরে আমার বাড়ি থেকে বার করে দেবো।
কি বলছেন? হ্যাঁ, আপনাকে আপনি যদি আমাকে ঘাড় ধরে বাড়ি থেকে বার করে দেন, তাহলে আমি আমার মেয়েকে নিয়ে আমি কোথায় দাঁড়াবো?
তোমার ছেলে মেয়েকে নিয়ে তুমি কোথায় যাবে সেটা তোমার ব্যাপার, আমার কথা হচ্ছে টাকা আমাকে আজকেই লাগবে।
এতটা নির্দয় হবেন না, হ্যাঁ এতটা নির্দয় হবেন না।
হরিহর বাবু, আমাদেরকে আর দুটো মাস সময় দিন। আমার স্বামী আমার স্বামী একটা কোনো কাজ জোগাড় করলেই আপনার ঘর ভাড়ার টাকাটা দিয়ে দেবে।
আবার সময়? তিন মাস আগে যখন এসেছিলাম তখন এই কথাটাই বলেছিলে বাবা, যে আমাকে আর তিন মাস সময় দেন। তিন মাস পর এলাম, আবার বলতে চাইছো দু মাস পর। টাকা আজকেই লাগবে।
একটি পয়সাও আমাদের কাছে নেই। আমি আমি আপনার কাছে করজোড়ে মিনতি করছি,
আমি তোমাকে শেষবারের মতো জিজ্ঞাসা করছি, টাকা দেবে কি না বলো।
আমার কাছে একটা পয়সা নেই, কেমন করে আমি আপনাকে টাকা দেবো বলতে পারেন?
টাকা তো তোমাকে দিতেই হবে। টাকা যদি না দাও, চাপকে তোমার পিঠে চামড়া তুলে নিয়ে গিয়ে সেই চামড়া আমি বাজারে বিক্রি করে টাকা আমি আদায় করে নেবো।
না দেই হরিহর বাবু, হ্যাঁ আমরা গরিব বলে।
মারবেন না, মারবেন না আমার বাবাকে, আমার বাবাকে মারবেন না, মারবেন না আমার বাবা।
তুমি কে?
হরিহর বাবু, ওটা আমার একমাত্র মেয়ে, আজ তিন দিন কিছু খায়নি। দেখুন মুখটা কেমন মলিন হয়ে গেছে।
আহারে,
একটু দয়া করুন, একটু করুণা করুন।
ওই জন্যই বলে ভাঙা ঘরে চাঁদের আলো। তা বাবা, তোমার টাকার জন্য এত চিন্তা কিসের? এত সুন্দর বাড়িতে চাঁদ আছে, টাকা লাগবে না।
কি বললেন?
এমনকি আমার এই জমি জায়গা ঘর বাড়ি সবার তোমার নামে লিখে দেবো।
এ কি বলছেন হরিহর বাবু?
তোমার এই মেয়ের সঙ্গে আমার বিয়ে দিয়ে দাও।
হরিহর বাবু, আমরা গরিব বলে কি আমরা মানুষ নয়? তাই মুখে যা না আসছে তাই বলছেন। এটা এটা যদি আপনি না হয় অন্য কেউ হতো, তাহলে আমি যতই রিক্ত নিঃস্ব করে ভয় না কেন, ওই কথা বলার কারণে তার জিহ্বাটাকে টেনে আমি ছিঁড়ে ফেলতাম।
বাবারে, এই বিয়ের কথা বলেছি বলে জিভটা টেনে ছিঁড়ে দিতে। তোমরা ঠিক মতো খেতে পাও না। তোমার মেয়ের সঙ্গে যদি আমার বিয়ে দাও, আমি হচ্ছে এই গ্রামের জমিদার, আমার কিছুই অভাব নাই, তোমার মেয়েকে রাজরানী করে রাখবো।
ছি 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 ছি।
শুনুন হরিহর বাবু, আমার মেয়েকে কলসি আর দড়ি দিয়ে জলে ফেলে দেবো, তবু আপনার সাথে বিয়ে দেব না।
দেখেছেন? ওই জন্যই বলে গ্রামের লোক মোড়ল ভালো নাই। এত সুন্দর মেয়েটাকে বলছে গলায় কলসি দড়ি দিয়ে গঙ্গার জলে ফেলে দেবে। কেন বাবা, তুমি পারেন আমি দিয়ে আসবে, আমি তুলে নিয়ে চলে আসবো, এইটা হবে না।
জমিদার বাবু, হ্যাঁ আপনি আমাকে কিছুদিন সময় দিন।
ভালোভাবে কথা বলছি বাবা, তোমাদের কানে ঢুকছে না। টাকা তোমায় লাগবে, আর নাহলে মেয়ের সঙ্গে আমার বিয়ে দিতে হবে।
না, এ কথা বলবেন না
টাকা দেবে না, মেয়ে দেবে না, আমারও তো চলতে হবে নাকি?
জমিদার বাবু।
হ্যাঁ, আমাকে ভালো করে তোমরা চেনো না, আমি হচ্ছি পান্নালালের জাত। নজর যখন পড়েছে মাল আমার চাই।
সে আপনি কি বলছেন?
মারবেন না, মারবেন না। আপনি যা বলবেন আমি তাই করব। আপনাকে বিয়ে করতে হবে তো আমি বিয়ে করব, কিন্তু আমার বাবা মাকে মারবেন না।
ও ও শোনা মধু আমার, তোমার কথা আবার মারি আমি। এই তো দেখেন দেখেন দেখেন, কত সুন্দর মেয়ে, বাংলা কথা চরচর করে বুঝে যাচ্ছে। এই পাড়ার মেয়েরা কোথায় রে, তাড়াতাড়ি আয়।
এই চলে বিয়ে বাড়ি যেতে হবে, সব কই রে?
আরে এই গ্রামে হরিহর চক্রবর্তীর বিয়ে, এত টাকা খরচা করবি যেন গোটা গাঁ কিনে নেবো আমি।
এ তুই কি করলি রে বাবা? আমার জন্য তুই নিজের জীবনটাকে নষ্ট করে দিলি।
নিয়ে আয় তেল হলুদ নিয়ে আয়, বউকে মাখাবো। ও কার বিয়ে হবে তুমি ডাকলে কেন?
এই আমার বিয়ে, আমার বিয়ে, গান কর, নাচ, আনন্দ।
তুমি এত অল্প বয়সে বিয়ে করছো?
বাবা বললো আমার বেশি বড় হয়ে গেলে বিয়ে হবে না, ওই জন্য কর।
আচ্ছা। ও আমার বিয়েরই লগনে চাঁদ এলো গগনে ঝুমকা বেগুনের ফুল। আমার বিয়েরই লগনে চাঁদ এলো গগনে ঝুমকা বেগুনের ফুল। আমার বিয়েরই লগনে চাঁদ এলো গগনে ঝুমকা বেগুনের ফুল। আমার বিয়েরই লগনে চাঁদ এলো গগনে ঝুমকা বেগুনের ফুল।
আমার বিয়ের লগনে হাঁপিয়ে গেছে।
আর নাচতে পারছি না,
তুমি তাহলে বিয়ে করবে কি করে?
আর বলি না শালা, মনটা চাইছে বিয়ে করবো, বয়সে কুলোচ্ছে না। এই ভালো করে সাজিয়ে দে বউকে।
হ্যাঁ বউকে সাজানো হয়ে গেছে, তুমি বিয়ে করলেই হলো।
এই যা, এই আমার বউ কই রে?
কি হয়েছে তো তোমার বউ? আমি কি জানি,
কি জানি মানে, আমার বউ এইখানে বাস করে বসেছিল, আমি নাচছি, আর এই ফাঁকে আমার বউ আউট।
আমি কি জানি তোমার সাথে আর কে নাচছিল বলো তো?
আমার সঙ্গে ওই তলায়
হ্যালো,
ওখানে কি করছে বা?
যাও যাও দেখে এসো একবার। ওই ওই পাতার তলাতেই আছে তোমার বউ, যাও। ও ওখানে নেই তোমার বউ।
একটা খেকি কুকুর শুয়ে আছে।
তোমার বউকে ওই দেখো চালানা নিয়ে পগার পার, ওই দেখো।
কয়
আমার বিয়েরই লগনে চাঁদ লগন
আমার বউলি পালিয়ে গেছে তোমাদের বাগানে। শোন, সবারই লাইন বুঝতে পেরেছি।
হয়েছে,
এই চালানা, পালে পালে, আয় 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 বে, বে এখানে আয় আয় আয়।
তাই বলছিল।
এই শালা দুজনে বড় বড় আলের নিচে শুয়ে পড়লি নাকি বা? বে শুয়ে শুয়ে কি করছি বা? হ্যাঁ আমি দেখে আসি, দাঁড়া।
হ্যাঁ যাও, গল্প করছে। আরে আমি দুধে মিশে যাবে পম পম পম, আর গড়াগড়ি খাবে পম পম পম।
চপ, আমি বুঝতে পেরেছি, লাইন করে চারানার সঙ্গে আমার বউকে পাঠিয়ে দিয়েছ।
হ্যাঁ চুপ করেছি। কি বুঝতে পেরেছো? মোটেই না, আমরা তো তোমার দলের লোক,
দিয়ে আমার কাছে ভালো, আমাকে চেনো না, আমি হচ্ছি হরিহর চক্রবর্তী, আমার টাকা আছে, গোটা গাঁ থানা পুলিশ সব কিনে নেবো, সবাইকে জেল খাটাবো।
তোমার দলের লোক। তা কি হয়েছে? টাকা আছে আমি তা কেন যাও। এই বিয়ে হবে না, পালিয়ে যাও, পালিয়ে যাও, বিয়ে হবে না, পালিয়ে।
মা শাশুড়ি,
এই কে আপনার শাশুড়ি?
ও আসলে একটু আগে মিষ্টি মিষ্টি কথা বলছিল। ঠিক আছে, আমিও চারনার বাড়ি যাচ্ছি।
যান যান। শোনো কর্তা, যা করে উপরওয়ালা ভালোর জন্যই করে, ভালোর জন্যই করে।
ঈশ্বর যা করে ভালোর জন্যই করে। ওই বুড়োটার হাত থেকে তো বেঁচেছে। চলো চলো,
যাক, আমার মেয়ে তার উপযুক্ত স্বামী পেয়েছে, উপরওয়ালা তাকে তার উপযুক্ত স্বামী দিয়েছে।
ভগবান করুণাময়। চলো চলো চলো।
চলো।
আরে দিদি,
দেখো আমার চার আনা কোথায় গেল? ও কি
এই গোটা পাড়াটা ঘুরলাম, তারা নাকি দেখতে পেলাম না।
বাবা চার আনা রে, এতই দুঃখ দিলি আমাদের কপালে।
কার যে সর্বনাশ করে চলে আসবে।
বাবা মরে যাবে তো, কেন মেয়ে ধরে নিয়ে
এই, কার সর্বনাশ করে এনেছিস?
আমি বলেছি তো বেরোবো তো সর্বনাশ করে দেবো।
তাহলে মেয়েটা মরে যাবে না এভাবে?
এত বড় সাহস শালা হারামি বুড়ো মানুষ এইটুকু মেয়েটাকে বিয়ে করছে।
হ্যাঁ।
হ্যাঁ
আমার বিয়ে হয় না এখন ও বিয়ে করবে।
এই তাহলে তুই বিয়ে করবি?
আমি বিয়ে করবো, তুমি লোক ডাকো তাড়াতাড়ি।
আরে পাড়ার মেয়েরা, আরে আমার চার আনার বিয়ে হবে, সাজিয়ে দিছে, আনন্দ করছে।
নে আমার হবে।
তুই বিয়ে করবি তাহলে খুবই ভালো। দারোগা আমায় পিছে পড়াবে রে দারোগা।
শালা আমার বিয়ে তো গান, আমার বউকে নিয়ে যে পালিয়ে এসে তার বিয়ে তো গান।
আমার তো কাজই হলো বিয়ে বাড়ি গান করা।
আচ্ছা তোদের পরে ব্যবস্থা নিচ্ছি।
ও খাবা না, ওই বুড়োটার সাথে দিও না জানো।
শালা গাল দুটো লাল করে ফেলেছে রে।
কে দাদু?
আরে কে বে চার না নাকি বে?
হ্যাঁ দাদু, ও দাদু, কি ব্যাপার হঠাৎ আমি নেমন্তন্ন করতে ভুলে গেলাম গো।
হ্যাঁ এ আমি এলাম, তোর সঙ্গে দরকার আছে।
দাদু পানতে পাদো পানি কেনে ঘোল, দাদুর ধরিয়ে ধরিয়ে ঝোল।
শোন একটা কথা বলি,
মদনার চায়ের দোকানে দাদুর মাথায় চুল নাই কেন? দাদুর মাথার চুল তুলি করেছে ভুল, ঢুকেছে বগলে চুল বগলে।
সব সময় রহস্য করবি না।
কি হয়েছে?
শোন চারা না, দেখ আমি তো দাদু হই, তুই আমার নাতি হোস, ঘরে ঘরের ব্যাপার।
হ্যাঁ তো, হ্যাঁ হ্যাঁ,
এই ঘরের কথা যদি বাইরে বেরিয়ে যায় তাহলে এক কান দু কান পাঁচ কান দশ কান বিশ কান হতে হতে এখনকার যা মেয়ে ছেলে গোটা গাঁ গোটা গ্রাম দেশ জেনে যাবে।
তাহলে কেলেঙ্কারি কেলেঙ্কারি কেলেঙ্কারি। হ্যাঁ, টিভি দেখবে যুক্তি করবে।
শোন যা আবার হয়ে গেছে, মালটাকে আমায় দে, আমি নিয়ে পালিয়ে যাই।
কোন মালটা কোন মালটা কোন মালটা? বউটা, ওই মেয়েটা? অসম্ভব, মেয়ে ফেরত দেওয়া যাবে না। কিডন্যাপ করা মেয়ে ছেলে আবার ফেরত দেওয়া যায়?
শোন না, তুই যা করেছিস করেছিস, আমি আমি কাউকে বলবো না, ঘরে ঘরে ব্যাপার দিয়ে দে।
আর আমি গ্রামের মা খালাতো ঘরে সব বলে রেখেছি বিয়ে করবো, তাহলে আমার মান সম্মান চলে যাবে।
তোর খালার ঘুষটিকে বেঁচেছি, আমার বাড়ি গিয়ে আমার হব বউকে তুলে এনে তুই বলছিস বিয়ে করবো?
তোর গোষ্ঠীকে বেচি, তোর বাবার বউ।
দেখ
এ তোর বয়স কত দাদু?
কার
তোর বাচ্চা দিয়ে ছিয়ানব্বই হবে।
ছিয়ানব্বই না ছিয়াশি।
হ্যাঁ ওটাই তো। তাহলে ওই মেয়েটা তো বারো বছর বয়স, এবার মরিয়ে তাতে কি হয়েছে?
টাকা আছে তো গোটা গ্রাম দিয়ে সরকার কিনে নেবো ব্যা।
কে বা
এ বড় বড় কথা বলি না।
এই যায় না কি কর ইয়ার কি করছে?
এই আর কি দাদু হয় না, এই আর কি করছে? তুমি বকো না,
এই জমিদার বাবু নমস্কার নমস্কার। ও গিন্নি দেখেছো কাকা বাবু চলে গেছে,
কি হলো?
হ্যাঁ হ্যাঁ
আমার নতুন বউ মাইয়ের মুখ দেখবে, বলছি
হ্যাঁ
আর নমস্কার নমস্কার নমস্কার।
গলার হাতটা ভালো করে দেবেন লোক।
হ্যাঁ হ্যাঁ। আলা কত বড় হারামি লোকেরা, ছেলে আজ ওরা দিয়ে বাপরা। শোন ভাই, আমি কিন্তু ঝামেলা করতে চাই না।
আমি একটা কথা বলবো, তুমি এখানে ঝামেলা করে পেয়ার পাবে না, তুমি ঘর চলে যাও।
বেচারা দেখ
এই মারবি না, এই আমার কুটুম হয়, ও মদ খাবে না। আস্তে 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 আস্তে, এই তো বিশাল ফিরছে
ঠিক বলেছে। শোন চালানা, এই শালা আমার বউলি যাবি, তোমার লোক নাই নাকি বা?
হ্যাঁ তোর এই লোক তো যত লোকই থাক মেয়ে আমি দেবো না।
হ্যাঁ শোন চালানা, বউ তুলে দে, তাহলে কপালে তোদের খুব কষ্ট আছে।
হ্যাঁ বউ দেবো না, যত কষ্ট আছে বুঝে নেবো আমরা। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, এই আচ্ছা দাদা ঠিক জায়গায় বসিয়ে দিচ্ছে। হ্যাঁ বাবু যাও।
ঠিক তো? শালা চালানার সাহস কি আমার বউলি আসে? ঠিক বলেছে। দে
তুমি দাদু শালা টাকা জোরে কত মাতাল জোগাড় করিয়েছ।
টাকা দে, টাকা দে, নাহলে বউ দে।
বলছে এ মদ খেয়েছে না, বলছে এ মদ খেয়েছে না সৃষ্টি খেয়েছে।
যা খেয়েছে খেয়েছে, তুই আমার বউ দিবি কিনা বল।
বউ দেবো না, বউ হবে না, বউ হবে না।
দেখ চালানা, না বউ হবে না মানে আমার বাড়ির বউ তুই তুলে এনেছিস, সবাই জানে গ্রামের।
বে বউ কিসের? হ্যাঁ তুই যা পারিস করে লেগে যা,
দেখ চালানা, শালা খুব বদমাইশ তো।
যতবার মারবা ততবার চুমু খাবো না। আমি মেয়ে তুলে নিয়ে চলে এসেছি, আমি বিয়ে না করে আমি ক্লাবে জমা দিয়ে দেবো। আমি কি হলো ভাই? এ ভাই মারামারি করছো?
দেখ আমি তোর সঙ্গে ঝগড়া করতে রাজি নই, বউটাকে আমার হাতে স্বেচ্ছায় তুলে দে, আমি বাড়ি চলে যাবো।
তা আমি তুমি চাবুক করে মারছো কেন?
তুই আমার বউ নিয়ে এসছিস কি বে?
আমি মারলি কেন? আমি দেবো না, আমি দেবো না।
বেশ করেছি, দিবি না মানে?
মারলি কেন?
বে দিবি তো দিবি, তুই তো ছোট ছেলে বে।
বে মারলি
বে আমার টাকা আছে।
বে মারলি কেন?
বেশ করেছি, মেরেছি।
আমি দেবো না।
আচ্ছা মানুষকে মারে তা কত মারে?
শোন, আমি এখন কিছুই বলি নাই, শিগগিরই আমার বউটাকে দিয়ে যা।
না না তুমি যে না না তুমি যে মারধর করছো, আমার বাবা আছে, তা বাবার সামনে যদি ছেলেকে মারে বাবা সহ্য করবে?
বে আমার সামনে গোটা গ্রাম আসবে না ভয়ে।
এ আমার বাবা ভালো বলি তোমাকে সম্মান দিচ্ছে, নাহলে আমাকে মারছো তোমার গোষ্ঠীকে কি দেবো?
শোন, তুই দিবি কি না বল,
না আমি হব না। ও বাপ, ও ও বাপ,
তুই কি বলছিলিস আমার সঙ্গে ইয়ার কি করছে?
না পুঁয়ে ফুলিয়ে দিচ্ছে।
এই এই যে জমিদার বাবু, আমাদের সাথে আমাদের ছেলেকে মার, আপনি কি মনে ভেবেছেন? হ্যাঁ ও বাবা,
ও শালার মাঝে ঝোঁক উঠে গেছে, ও শালা বাবলা গাছ তাল গাছ যাকে পেয়েছে তাকে মারছে।
আমার মুখের সামনে তর্ক।
ও মা, মা যা, আচ্ছা মাকে মার, মাকে মাকে মার, মাকে মার, মার মা,
এটা কি করছেন? সবাইকে মেরে যাচ্ছেন, শুধু কেন মারছেন বলুন তো? আসতে পারবেন।
শোনো বৌমা, তুমি আমার সামনে আসবে না।
বৌমা তুমি যাও।
এই যে
আচ্ছা আচ্ছা মেরে ছেলে বাবা শালা কাজ হয়ে গেছে।
ঠিক দিয়েছি শালাকে।
হ্যাঁ, ভেবেছে কিছু বলবে না, ওকে কিছু বলবে না।
তোদের এত বড় সাহস, আমার গায়ে হাত দিয়া
হ্যাঁ, তা কি হবে? তা কি হবে কি?
কি হবে কি?
আমি হরিহর চক্রবর্তী, তোদের যে কি পচা, তোকে তো আমি ছাড়বো না বে, তোর ভিটে আমি ঘুঘু চড়াবো।
আচ্ছা কি হয়েছে? হ্যাঁ,
আমি হরিহর চক্রবর্তী।
এ বাবা,
এ বাবা কি বলছে দেখ, বলছে পিঠে ঘুঘু চড়াবে।
এখন পাটি জোর আছে, সব বাড়ি ঘর পাকা হয়ে গেছে, মাঠটা জমি নাই, সব ঘুঘু বেচে দিয়ে তো লাটিয়ে।
বে আমার টাকা আছে, আমি কিনে এনু চড়াবো, তোদের আমি জেল খাটাবো।
তা কত বড় হারাম।
আরে ধর তো শালাকে।
এই, ওটাকে ধর তো।
মা, এই শালা বুড়ো সবাইকে মারছে,
কি? হ্যাঁ, আমার বাড়ি এসে মনে করছো ওকে কিছু বলবে না? ওকে ছেড়ে দেবো?
তোকেও মারলো।
দেখ আমার পথ লাল করে দিয়েছে।
ও বাবা,
কি রে?
চলে যায়।
এই, এটা কি চারানার বাড়ি নাকি? আপনি কে?
আমি চার আনার বাবা। নমস্কার বড়বাবু।
আর আপনি কে?
আমি চার আনা মা। নমস্কার নমস্কার নমস্কার।
চারানা কোথায়?
ও
চার আনা, আমার চার আনা, আমার চার আনার সঙ্গে এক সপ্তাহ দেখা নাই,
চার আনা,
কি চার আনার সঙ্গে এক সপ্তাহ দেখা নাই বে, তোর মাথায় বাজ পড়বে।
এক সপ্তাহ দেখা নাই।
এই,
কত বড় মিথ্যা কথা স্যার। আমাকে এই বুড়োটা, ও বাবা রে, মার কি নিত্য নতুনের মার, মনে হচ্ছে ওদের আর বছরকার মনে হয় কোনো কাপড় ছিল, সে পাটায় যেমন ধান পিটোয় সেরকম তিনজন মিলে। আর ওই গুদ্দা মাকিটা, বাপরে, এই ছড়ি খুব মেরেছে আমায়।
একদম কথা বলবে।
ঠিক করে বলো চারানা কোথায়?
আমরা বলছি তো চার আনার সঙ্গে এক সপ্তাহ ধরে দেখাশোনা নেই।
চার আনাকে আজকে এক সপ্তাহ আমরা বাড়িতেই দেখতে পাই না, কোথায় রেখেছে আমরা জানি না।
আর মিথ্যা কথা স্যার, একটু আগেই ছিল। আপনি আর শুনুন স্যার।
এই শোনো, আগামীকাল সকাল দশটার মধ্যে চারানা যেন থানায় হাজির হয়, আর না হলে এমন কেস দেবো কখনো যেন জামিন হতে পারবে না।
হ্যাঁ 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 হ্যাঁ।
ঠিক বলে স্যার।
এই হাবিলদার, এই এদিকে আয়। এই বুড়োটাকে ধর, নিয়ে চল।
এই যে
আমাকে নিয়ে যাবেন?
হ্যাঁ
একে নিয়ে যাচ্ছেন কেন?
আমার টাকা আছে, চো।
ঠিক আছে, দেখে নেবো।
টাকা আছে তাই কি হচ্ছে?
আমার
মনে করছেন আমার স্বামীকে ধরে নিয়ে জেলে আটকাবেন? পারবেন না পাঁচ মিনিট আটকাতে। আমার হলো, আমি হলো চারানার মা, যান নিয়ে যান, আমিও চললাম।
এই চল।
আমার ছেলের বুদ্ধির জন্য আমি বেরিয়ে চলে আসবো।
আচ্ছা ঠিক আছে, আর তোকেও আমি জেল খাটাবো।
এই এই হারামজাদা, এই কোথায় গেল?
আরে কোথা গেল রে, কোথা গেল রে?
কোথায় গিয়েছিলি তুই?
আমি তো ভয়ে পালাই নাই, আমি সাহসে বসেছিলাম।
তাহলে তাই নাকি?
ও মা, পুলিশ কই?
কি পুলিশ চলে গেল?
বাবা কই?
তোর বাবাকে ধরে নিয়ে গেছে পুলিশ।
কে?
কাঁদছিস কেন?
তুই কি করে থাকবি তাই বলছি।
আমি বলে দিয়েছি ওই পুলিশকে আর হরিহর চক্রবর্তীকে, আমি হলো চারানার মা, পাঁচ মিনিট থানায় রাখতে পারবে না, আমিও চললাম, স্বামীকে ছাড়িয়ে নিয়ে আসবো।
হ্যাঁ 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 হ্যাঁ, এই তার জন্য বাঁশ আমি ঝুড়িয়ে নিয়ে এসছি, যদি আজ ওরা হয় বেশি দূর যাবে না, ওই জন্য ঝুড়িয়ে দিয়ে তেল পাড়া করে নিয়ে এসছি।
হ্যাঁ,
পুল ওই হরি হরি চক্করে পুঁতে ভরি বাড়িতে আমি।
এই আসছি।
বলে গেছে জানিস তো, বলেছে তোমার চারানাকে বেলা দশটা থেকে সাড়ে দশটার মধ্যে থানায় হাজির করতে হবে, আর যদি হাজির না করো তোমাদের এই বাড়ি থেকে মারতে মারতে নিয়ে গিয়ে ফাঁসির দড়িতে ঝুলিয়ে দেবো।
কি রে? হুম, তুই চ, তুই আমার সঙ্গে চ, বাবাকে এখন ছাড়িয়ে নিয়ে চলে আসবো।
ঠিক আছে চল।
তুই আচ্ছা, আমি মা বেটা যাবো, তা এই ছুরিটা আবার কি করবে?
এ বাবা, এ ছোট মেয়ে তো,
ছোট বলে না, শালা ঝঞ্ঝাট লাগানো মেয়ে ছেলে, ওর বাড়িতে ঝঞ্ঝাট লাগিয়েছে, আবার আমাদের বাড়িতে ঝঞ্ঝাট লাগিয়েছে।
মারছিস কেন তা?
এই তুই এখন কোথায় যাবি?
আমি মারছিস কেন?
আমরা তো থানায় যাবো, তুই কোথায় কি করবি?
আমিও যাবো
এ বাবা আমি
কোথা
তোমার সাথে থানায়।
জেল খাটবি নাকি?
না, সাক্ষী দেবো, সাক্ষী, তোমার হয়ে সাক্ষী দেবো।
কিসের সাক্ষী? আমাকে সাক্ষী দিতে হবে না, নিজে সাক্ষী নিজে লেখা।
এই এটা ছোট পাড়া বৌমা তো, তাই বাড়িতে কোথায় রেখে যাবো, আমার সঙ্গে নিয়ে যাব।
কার কার বৌমা?
আমার বৌমা।
তা তোর কোন বেটার সাথে বিয়ে হইলো?
কেন তোর সাথে হবে?
কখন হইলো?
আর হয়নি, হবে।
হবে তো হবে, হবে করতে করতে তো আমার জীবন শেষ হয়ে যাবে।
ও বাবা, ও করে না, চলো শোনা, দেরি হয়ে যাচ্ছে, বাবাকে মেরে দেবে।
বিয়ার বিয়ার করতে হবে না, তুই আর আমি দুজনের জীবন কাটিয়ে দেবো, ওই থেকে থেকে কাটিয়ে দেবো।
আচ্ছা।
তোকে মনে হয় আমার বিয়ে করা হবে না।
কেন?
এখন যদি থানায় যায়, থানায় গিয়ে তো আটকিয়ে দেবে।
না, আমি ছাড়ি নিয়ে আসবো।
তুই ছাড়িয়ে আনবো বলি হবে? শোন, এক কাজ কর, আমাকে যদি থানায় আটকে দেয়, তুই হরিহর চক্রবর্তীকে বলবি আমি বিয়ে করবো, তাহলে আমাকে থানায় ছাড়িয়ে দেবে।
কি? হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ
বিয়ে করি শালাকে গুলি করে মারবো।
হ্যাঁ, ঠিক বলেছো, বিষ খাইয়ে দেবো।
আর তুই ঠাকুর তার পিঠতলা গিয়ে মানসিক করবি যেন মরা সাপে খায় শালাকে।